আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কিন্তু পানি অনেক কমে গেছে আমাদের এইদিকে। দেখতে পাচ্ছেন, এই ওয়ালটাতে বোঝা যাচ্ছে পানি কতটুকু কমছে। তো ইনশাআল্লাহ পানি কিন্তু কমতেছে, আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রমও চলছে। তো আপনারা যারা ত্রাণ দিচ্ছেন তাদেরকে অনুরোধ, আপনারা সঠিক লোকদের বাছাই করে ত্রাণ বিতরণ করবেন। আপনারা না পারলে লোকাল কোনো লোকদের নিয়ে ত্রাণ বিতরণ করবেন। আমরা অনেকের কাছে খবর পেয়েছি যে ত্রাণ কিন্তু সঠিকভাবে বিতরণ হচ্ছে না এবং সঠিক লোকেরা পাচ্ছে না। কিছু কিছু দুষ্ট লোক আছে, তারা ত্রাণ নিয়ে, গরিবের ত্রাণ মেরে খেয়ে বিক্রি করে ফেলতেছে। এটা আমাদের কাছে খবর আসতেছে। তো আপনারা ত্রাণ দিবেন, যেখানে ত্রাণ দিবেন সেখানে লোকাল লোকদের নিয়ে ত্রাণ বিতরণ করার চেষ্টা করবেন। আর আরেকটা হচ্ছে, আপনারা নৌকা কিংবা বোট নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ গভীরে হেঁটে যাওয়া অসম্ভব। তো অনেকে কি করে, গভীরে যায় না, আশেপাশে পানি যতটুকু পর্যন্ত যাওয়া যায় ততটুকু ত্রাণ দিয়ে চলে আসে। এর কারণে ভিতরের লোকরা ত্রাণ পাচ্ছে না। আমাদের কাছে এরকম অনেক খবর আছে। আপনারা একটু নৌকা বা বোট নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করবেন, আর সঠিকভাবে লোকালদের সাথে মিলে লোকালদের মাধ্যমে ত্রাণ বিতরণ করার চেষ্টা করবেন। এলাকার বন্যা পরিস্থিতি আপনারা দেখেন, সবগুলা বাড়ি পানির নিচে, পানি।